শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো, বিকেলে গেছিলাম বাজারে, ওই অনেক কাজ ছিল, কিন্তু কাজের মধ্যে সবগুলো কাজ হয়নি। তার মধ্যে বন্ধুরা দেখো এই শাকটা নিয়ে এসে, এটা কী বা শাক জানি না, বললো ভালো লাগে বলে। তোমরা কি চিনো? চিনলে বলো নামটা, আমি দেখিনি কখনো, আমি কখনো খাইও নি। দেখো শাকটা ঝোপা বান্দা, একদম পালং যেরকম লাফা শাক যেরকম এরকম হয় না, এরকমই। তো আমি আমি জানি না এটা কী শাক, শাকের নাম জানি না, তবে নিয়ে এসেছি, দেখা যাক কেমন লাগে। এরকম ঝোপা বান্দা বান্দা, একটা গাছেই থোপ ধরা আর কি। তো যাই হোক নিয়ে এসেছি। এই যে শাকগুলো এখানে রেখে দিয়েছি, বাইরে দেওয়া যাবে না, বাইরে দিলে ভালো হতো, টাটকা থাকতো শাকগুলো, কুয়াশার মধ্যে দিলে। আরও আছে, কত শাক খাবো, সর্ষে শাক। তো সর্ষে শাকটা, শাকটা ভালো লাগে, তো সর্ষে শাক দেখো ফুল আছে দুই একটা, এগুলো কি না, কিন্তু কি বলো তো, ওই বাইরে রাখলে চালে বারান্দা রেখে দিলে, রাত্রে বাইরে রাখলে কুয়াশায় থাকলে ভালো হতো, কিন্তু রাখা যাবে না। এগুলো সব ঘুম থেকে ওঠার আগেই বান্দর নিয়ে চলে যাবে, ভোরেই বান্দর চলে আসে, অন্ধকার থাকতেই তো বান্দর নিয়ে চলে যাবে, তার জন্য ঘরেই থাকবে, বাইরে রাখবো না। ধনে পাতাগুলোও এখানেই রয়ে গেছে, থাক থাকবে, কিন্তু খুলে রাখবো নাকি বুঝতে পারছি না। ধনে পাতাগুলো এগুলো বাইরে রাখলে, কুয়াশায় রাখলে কয়েকদিন রেখে কিন্তু খাওয়া যায়, কিন্তু রাখা যাবে না, বান্দর নষ্ট করে দেয়, খেয়ে ফেলে, ওই শাকগুলোও খেয়ে ফেলবে, নষ্ট করবে, যদ্দূর পারবে খাবে পাতাগুলো, আর বাকিটা নষ্ট করে দেবে। তো বন্ধুরা জানো একটা কথা, আর সোনামা আজকে দুপুরে ঘুমায়নি, সোনামাকে এখন দুধ বিস্কুট খাইয়ে দিলাম। ওই বাজার ওখান থেকে এসেই অনেকগুলো কাজ ছিল, তার মধ্যে কিছু কাজ হলো, কিছু কাজ হলো না। তো যাই হোক, আবার যেতে হবে পরে কালকে। আমার যাওয়ার কোথাও যাওয়াটাই খুব আলসি, মানে রেডি হয়ে যে যাবো সেটাই আমার খুবই আলসি। তাও আজকে সোনামার ঘুম হয়নি, দুপুরে ঘুম পাড়ালে চারটা, আজকে দেরি হয়েছিল না, তার জন্য সোনামাকে ঘুম পাড়ালাম না, ভাবলাম যে না নিয়ে যাই। দেরি হয়েছে, দেরি হলে কি হয়, সন্ধ্যায় ওই তোমার চারটা যদি তিনটে বেজে গেছিলো, এখন যদি ওই টাইমটা ঘুম পাড়াই তো সন্ধ্যা হয়ে যাবে উঠতে উঠতে, তার জন্য ওকে ঘুম পাড়াইনি। এবার সোনামা দেখো কি হুড়স্থুল করছে, দাদাকে গিয়ে বলছে দাদা চলো মারামারি করি, দাদাকে বলছে এখন ওকে ঘুম পাড়াবো, ও বলছে দাদা চলো মারামারি করি। তো দাদাকে এখন আমি বলছি মারামারি করতে হবে না, তুমি বই পড়ো। আর সোনামাকে আমি এখন ঘুম পাড়িয়ে দেবো। সোনামাকে এখন দুধ দিয়ে তিনটে বিস্কুট, মেরি বিস্কুট আর কি খাইয়ে দিলাম, আর আমরা চা খেয়েছি। তো এখন সোনামাকে ঘুম পাড়িয়ে দেবো। তো বন্ধুরা একটা কথা মনে রেখো, ধৈর্য ধরলে সব কিছুর ফল পাওয়া যায়। যেগুলো মানুষ তোমাকে সবসময় বলবে, যারা যেগুলো মানুষ বলবে তোমার বা তোমার কাছে কোনো দিন যাবে না, সে তোমার বাড়িতে যাবে না, তোমার সাথে সম্পর্ক রাখবে, এরকম ধরনের কথা যারা বলে, দেখবে ভগবান, তুমি ধৈর্য ধরে থাকো, কিছু বলার দরকার নেই, একদিন না একদিন দেখবে সে ঠিক সেই মানুষগুলো তোমার কাছে ঠিক আসবে। ধৈর্য ধরে শুধু দেখো, সময়ের অপেক্ষা। এই তাই এইভাবে কখনো কেউ কাউকে বলতে নেই যে আমি তোমার কাছে যাবো, তোমাকে আমার কোনোদিন দরকার পড়বে না, এই কথাটা কেউ কখনো বলতে নেই। কারণ কখন কার কাকে যে কিভাবে দরকার পড়ে, ভগবান কাকে দিয়ে কাকে যে হেল্প করাবে সেটা কেউ বলতে পারে। স্বয়ং ভগবান এসে কিন্তু কাউকে হেল্প করে না। একটা কথা মনে রেখো, ভগবান এসে কখনো কারো হেল্প করে না। তবে হ্যাঁ, ভগবান কারো মধ্যে ঢুকে, হয়তো তোমার মধ্যে ভগবান ঢুকে আমাকে হেল্প করাবে, আমার মধ্যে ঢুকে তোমাকে, আমার দ্বারাই তোমাকে কাজটা করিয়ে দেবে। তো এইভাবেই করায়। তো মানুষ হেল্প করে, কিন্তু সেটা ভগবান তোমাকে মানুষটাকে পাইয়ে দিতে হবে, তো সেই মানুষটাকে পাইয়ে দিতে হবে। তো ধৈর্য ধরো। তো আজকে একটা জিনিসই ভালো লেগেছে, এমন কিছু মানুষ আছে, সে তো সেরকম একটা মানুষই আজকে হেল্পের জন্য আমায় বলেছে। তো এই জিনিসটা আমার খুবই ভালো লেগেছে। তার জন্য সে নিজের মানুষ হোক বা পরের মানুষ হোক, যে মানুষই হোক, মানে এরকমও হয়তো কখনো বলেছিল যে আমাকে তার প্রয়োজন নেই, কিন্তু আজকে প্রয়োজনে সে আমাকে মনে করেছে, প্রয়োজনে আমার কাছে এসেছে। তো যাই হোক বন্ধুরা, নাম ঠাম কিছু বলবো না আমি আজকে, তার জন্য আজকে একটু ভালো লাগছে আমার। তাই ভাবলাম যে ধৈর্য ধরলে অবশ্যই সব কিছু দেখা যায়, ভগবান আছে। তো বন্ধুরা এতটুকুই বললাম, আর কিছু বললাম না। আজকে এই জিনিসটার জন্য একটু ভালো লাগলো যে যে থুটা ফেলেছো তুমি সেই থুটাই তুলে খেলে। তো অনেক অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে কখনো কাউকে বলতে নেই যে তোমাকে আমার দরকার পড়বে না। তো চলো বন্ধুরা, শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। ভালো লাগছে যে আমি একটা কথাই বলবো, যতদূর পারি, আমার ক্ষমতা নেই, টাকা পয়সা নেই, আমি গরিব, তবে হ্যাঁ যতদূর পারবো মানুষের পাশে থাকার, যতদূর পারবো ভালোবাসা দিতে, মানুষের পাশে থাকতে। টাকা পয়সা দিয়ে কাউকে হেল্প করতে পারবো না, কিন্তু হ্যাঁ যেতটুকু যেভাবে পারি, যেভাবে পারি সেইভাবেই সবার পাশে থাকতে চাই, সবারকে ভালোবাসতে চাই, আর কিছু না। এই দুনিয়ায় আর কি আছে বলো, কয়দিনের জন্য এসছি তাই। তো চলো বন্ধুরা, সবাইকে টাটা, অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বছর চলেই আসছে, সবাইকে সুস্থ কামনা করে আজকের জন্য টাটা।